ডেন্টাল ভর্তি পরীক্ষা 2024-25 শিক্ষাবর্ষের আবেদন শেষ 20শে জানুয়ারি। তো ভর্তি পরীক্ষায় আবেদনের যোগ্যতা এবং নম্বর বন্টন, কোন সাবজেক্ট থেকে কত নম্বরে পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং যোগ্যতা কি কি প্রয়োজন, এই সকল তথ্য এই ভিডিওতে তোমাদের কাছে তুলে ধরব। 2024-25 শিক্ষাবর্ষে ডেন্টাল ভর্তি আবেদন চলছে। দেশের সরকারি বেসরকারি ডেন্টাল কলেজের ভর্তির অনলাইন আবেদনের সময় আছে আর 2 দিন। আগামীকাল সোমবার 20শে জানুয়ারি পর্যন্ত আবেদন করা যাবে ডেন্টাল পরীক্ষার্থীরা। Bangladesh Medical and Dental Council BMDC প্রণীত মেডিকেল এবং ডেন্টাল কলেজ অথবা ইউনিট MBBS এবং বিডিএস কোর্সে শিক্ষার্থী ভর্তি নীতিমালা 2025 অনুযায়ী অনলাইনে আবেদন করতে হবে শিক্ষার্থীদের। দ্বিতীয়বার পরীক্ষার জন্য দুইভাবে নম্বর কাটা হবে, এবারও পাস নম্বর 40। অনলাইনে করতে হবে আগ্রহীদের আবেদন। অর্থাৎ যারা দ্বিতীয়বার ডেন্টাল পরীক্ষার্থী তাদের নম্বর কাটা হবে দুই রকমের এবং পাস নম্বর রয়েছে 40। 40-এর নিচে যে পরীক্ষার্থী এবং প্রার্থী নম্বর পাবে সেই প্রার্থী অকৃতকার্য বলে গণ্য হবে। অর্থাৎ কারা ডেন্টাল পরীক্ষায় এবং ডেন্টাল 2024-25 শিক্ষাবর্ষের আবেদনের যোগ্য হতে পারবে, তো কি কি আবেদনযোগ্য লাগবে? 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রার্থীকে 2023 সাল অথবা 2024 সালে এইচএসসি অথবা এ লেভেল সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 2021 সালে পূর্বে এসএসসি অথবা ও লেভেল সমমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরা আবেদনের যোগ্য বলে বিবেচিত হবে। অর্থাৎ এইচএসসি পরীক্ষা 2023, 2024 আর এসএসসি পরীক্ষার্থীরা 2021 সালের হতে হবে। প্রার্থীকে এসএসসি অথবা ও লেভেল সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগে উত্তীর্ণ হতে হবে এবং এইচএসসি অথবা এ লেভেল অথবা সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগ সহ অবশ্যই জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান ও রসায়ন থাকতে হবে বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসি পরীক্ষার্থীরা। এবং এসএসসি অথবা ও লেভেল সমমান এবং এইচএসসি অথবা এ লেভেল সমমান দুটি পরীক্ষায় মোট জিপিএ কমপক্ষে 9 পয়েন্ট থাকতে হবে। অর্থাৎ এইচএসসি এসএসসি মিলিয়ে 9 পয়েন্ট সর্বমোট থাকতে হবে। এসএসসি ও লেভেল অথবা সমমান এইচএসসি লেভেল সমান দুটি পরীক্ষায় মোট জিপিএ কমপক্ষে 9 পয়েন্ট থাকতে হবে। উপজাতি এবং পার্বত্য জেলার উপজাতি প্রার্থীদের ক্ষেত্রে এসএসসি ও লেভেল সমমান এসএসসি অথবা এ লেভেল সমমান পরীক্ষা দুটি মোট জিপিএ কমপক্ষে 8 পয়েন্ট থাকতে হবে। অর্থাৎ উপজাতি পাহাড়ি অঞ্চলের যে শিক্ষার্থীরা রয়েছে ডেন্টাল পরীক্ষার্থী দেওয়ার কোনো যোগ্য, তাদের এসএসসি এবং এইচএসসি মিলিয়ে 8 পয়েন্ট থাকতে হবে। তবে এককভাবে কোনো পরীক্ষায় জিপিএ 3.5-এর কম হলে আবেদনের যোগ্য বলে বিবেচিত হবে না। অর্থাৎ যে উপজাতি তারা রয়েছে 3.50 নিচে পেলেও তাকে অযোগ্য বলে বিবেচিত করবে না, এই বলে প্রজ্ঞাপন জারি করা হয়েছে ডেন্টাল পরীক্ষার্থীদের জন্য। সকলের জন্য এইচএসসি অথবা এ লেভেল পরীক্ষায় জীববিজ্ঞান বায়োলজি ন্যূনতম গ্রেড পয়েন্ট 4 পয়েন্ট না থাকলে আবেদনের যোগ্য বলে বিবেচিত হবে না। অর্থাৎ সকলের এইচএসসি এ লেভেল সমান পরীক্ষায় জীববিজ্ঞানে যদি 4 পয়েন্ট না থাকে তাহলে সে অযোগ্য বলে বিবেচিত হবে আবেদনে। তো ভর্তি পরীক্ষায় এইচএসসি পরীক্ষার সিলেবাস, অর্থাৎ এইচএসসি পরীক্ষায় যেসব সিলেবাস দিয়ে ডেন্টাল পরীক্ষায় অনুষ্ঠিত হবে। লিখিত ভর্তি পরীক্ষায় এইচএসসি পরীক্ষার সিলেবাস অনুযায়ী অনুষ্ঠিত হবে। লিখিত ভর্তি পরীক্ষায় 100টি প্রশ্নের প্রতিটি 1 নম্বর করে মোট নম্বর 100। বিষয়ভিত্তিক নম্বর বিভাজন জীববিজ্ঞান থেকে আসবে 30, রসায়ন থেকে 25 এবং পদার্থ 20, ইংরেজি 15, রসায়ন বিজ্ঞান, রসায়ন সাধারণ জ্ঞান, বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী 10, সর্বমোট 100 নম্বরে পরীক্ষা অনুষ্ঠিত হবে এইচএসসি সিলেবাস অনুযায়ী ডেন্টাল পরীক্ষায়। তো ভর্তি পরীক্ষায় কত নম্বরে পাস এবং নম্বর কাটা কিভাবে হবে, মানে কাটমার্ক কিভাবে হবে, এ সকল তথ্য। পরীক্ষার সময়কাল 1 ঘন্টা, পরীক্ষা অনুষ্ঠিত হবে 100 নম্বরের। লিখিত পরীক্ষায় প্রতিটি সঠিক উত্তর প্রদানের জন্য 1 নম্বর প্রদান করা হবে। অর্থাৎ তোমাদের 100 নম্বরের পরীক্ষায় 1 নম্বরের উত্তরের জন্য একই উত্তর দেওয়া হবে এবং কোনো প্রশ্নের একাধিক উত্তর প্রদান করলে উত্তরটি ভুল বলে গণ্য হবে। অর্থাৎ একটি প্রশ্নের যদি দুইবার দুইটি উত্তর দেওয়া হয়, সেই প্রশ্নের উত্তরও যদি সঠিক হয় বা অন্যটি ভুল হয়, তাহলে সেই প্রশ্নটি একভাবেই কাটা যাবে, অর্থাৎ কোনো রেজাল্ট আসবে না সেই প্রশ্নের উত্তরের। প্রতিটি ভুল উত্তরে প্রদানের জন্য 0.25 নম্বর কাটা হবে। অর্থাৎ একটি ভুলের জন্য 1 মার্কের 4 ভাগের 1 ভাগ কাটা যাবে, অর্থাৎ 4টি ভুলে 1 নাম্বার কাটা যাবে। লিখিত পরীক্ষায় 40 নম্বরে কম প্রাপ্তরা দেশে ভর্তি ও বিদেশে বিডিএস সমতুল্য কোর্সে ভর্তির অনুমতির জন্য অকৃতকার্য হিসেবে বিবেচিত হবেন। অর্থাৎ 40 নম্বরে কম প্রার্থীরা অকৃতকার্য বলে বিবেচিত হবে, অর্থাৎ পাশ হবে না এই বলে গণ্য হবে।
লিখিত পরীক্ষায় কৃতকার্য পরীক্ষার্থীদের মেধাক্রম সহ ফল প্রকাশ করা হবে। অর্থাৎ মেধাক্রমে যারা পাশ করেছে এবং কৃতকার্য বলে গণ্য হয়েছে তাদেরই লিস্ট তৈরি করা হবে। যারা অকৃতকার্য পাশ করেনি তাদের কোনো লিস্ট তৈরি করা হবে না, এই বলে গণ্য হবে। এবং এসএসসি এইচএসসি লেভেল সমমান এইচএসসি অথবা এ লেভেল সমমান পরীক্ষায় প্রাপ্ত জিপিএ মোট 100 নম্বরের হিসেবে নির্ধারণ করে মূল্যায়ন করা হবে। এসএসসি এ লেভেল সমমান পরীক্ষায় প্রাপ্ত জিপিএ 10 গুণ সমান 50 নম্বর সর্বোচ্চ, এইচএসসি এ লেভেল সমমান পরীক্ষায় প্রাপ্ত জিপিএ 10 গুণ 50 সর্বোচ্চ পরীক্ষা অনুষ্ঠিত হবে। দ্বিতীয়বার যারা পরীক্ষা দিবে তাদের নম্বর কিভাবে কাটা হবে? দ্বিতীয়বার পূর্ববর্তী অর্থাৎ আগে গত বছর যারা পরীক্ষা দিয়েছে অর্থাৎ 2023 সালে এইচএসসি এ লেভেল পরীক্ষা সমান পরীক্ষায় উত্তীর্ণ পরীক্ষার্থীদের ক্ষেত্রে সর্বমোট প্রাপ্ত নম্বর থেকে 3 নম্বর কাটা যাবে এবং পরবর্তী বছরে 2023-24 শিক্ষাবর্ষে সরকারি মেডিকেল কলেজ, ডেন্টাল কলেজ অথবা মেডিকেল কলেজ ডেন্টাল ইউনিট এ ভর্তিরত শিক্ষার্থীদের ক্ষেত্রে সর্বমোট নম্বর থেকে 6 নম্বর কর্তন করে মেধা তালিকায় অবস্থান করা হবে। অর্থাৎ তোমাদের যে প্রশ্নের উত্তর দেবে সেই প্রশ্নের উত্তর থেকে 6 নম্বর কেটে তারপরে ফলাফল প্রকাশ করা হবে। তো আবেদন যেভাবে করা হবে, আবেদন করা যাবে বিডিএস কোর্সের ভর্তির জন্য অনলাইনে ফর্ম পূরণের নিয়মাবলী ও ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের ওয়েবসাইট থেকে, শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইট থেকে, স্বাস্থ্য অধিদপ্তরের ওয়েবসাইট থেকে, টেলিটক বাংলাদেশ ওয়েবসাইট হতে জানা যাবে সকল তথ্য। আবেদন করা যাবে যেভাবে। আবেদন ফি ডেন্টাল পরীক্ষার্থী 2024 আবেদন ফি ধরা হয়েছে 1000 টাকা। শুধু প্রিপেড টেলিটকের মাধ্যমে জমা দিতে হবে সকল শিক্ষার্থীদের যারা ডেন্টাল পরীক্ষার্থী দেওয়ার জন্য কৃতকার্য। তো ডেন্টাল পরীক্ষা 2025 আবেদন শুরু হয়েছে কবে, আবেদন শেষ হবে কবে, অনলাইনে আবেদন ফি জমাদানের শেষ তারিখ কবে এবং প্রবেশপত্র ডাউনলোড রঙিন প্রিন্টের তারিখ কবে প্রকাশ করা হবে এবং কবে করতে পারবে ডাউনলোড এবং ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে। অনলাইনে আবেদন শুরু হয়েছে 29/12/2024 রোববার সকাল 10টা থেকে এবং আবেদন শেষ 20/1/2025 সোমবার অর্থাৎ আগামীকাল রাত 11টা 59 মিনিট পর্যন্ত আবেদন শেষ, অর্থাৎ আবেদন করতে পারবে আগামীকাল 11টা 59 মিনিট পর্যন্ত ডেন্টাল পরীক্ষার্থীরা। এবং অনলাইনে আবেদনের ফি জমাদানের শেষ তারিখ 21/1/2025 মঙ্গলবার রাত 11টা 59 মিনিট পর্যন্ত, অর্থাৎ তোমাদের যে 1000 টাকা আবেদন ফি সেই টাকা তোমরা আবেদন করতে ফি জমা দিতে পারবে 21 তারিখ।
তো প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে কবে? প্রবেশপত্র ডাউনলোড করা যাবে রঙিন প্রিন্টের তারিখ 23/2/2025, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 23 তারিখ রোববার হতে 25/2/2025 মঙ্গলবার পর্যন্ত, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 23 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত মঙ্গলবার পর্যন্ত তোমরা ডাউনলোড করতে পারবে তোমাদের প্রবেশপত্র। এবং ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে? ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 28/2/2025 শুক্রবার সকাল 10টা হতে 11টা পর্যন্ত। তো ডেন্টাল পরীক্ষা অন্যান্য তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিয়ে পাশেই থাকবে। ধন্যবাদ।